আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ভোগই পূর্বপাড়া প্রবাসীদের উদ্যোগে রাস্তা মেরামত উন্নয়নের কাজ চলতেছে। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং পূর্বপাড়ার যুব সমাজ যারা আছে তারা পূর্বপাড়ার রাস্তা উন্নয়নের কাজে স্বেচ্ছায় শ্রম দিচ্ছে। সকলে তাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এগুলা পরিচালনা করতেছেন আমাদের নাজিম। সকলে তার জন্য দোয়া করবেন, আর যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন। প্রবাসীদের জন্য বিশেষ করে দোয়া করবেন। প্রবাসীরা যেহেতু এলাকায় নাই, তারা এলাকার বিভিন্ন সমস্যা বিভিন্ন পরিস্থিতিতে তারা সহযোগিতা করার চেষ্টা করে, সবাই তাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে এই ভোগই পূর্বপাড়াতে যে রোডটা, এটাই সবচেয়ে খারাপ রোড আর কি। ভোগীর মধ্যে আমার মনে হয় এর চেয়ে খারাপ রোড আর নাই। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যদি এই রাস্তাটা রাস্তার দিকে একটু নজর দেয় তাহলে রাস্তাটা আসলে পাকাকরণ করা হলে তাহলে আমাদের ভোগান্তিটা কমবে। এই যে সবাই স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, আলহামদুলিল্লাহ। সকলে তাদের জন্য দোয়া করবেন। এই যে বস্তাগুলো দেওয়া, আলহামদুলিল্লাহ খুবই মানে অনায়াসে যাতায়াত করতেছে সবাই সবাই মিলে। দেখেন, এই যে আরেক আরেক প্রবাসী সব উনিও আসি মানে কাজের মধ্যে হাত দিছে। এই যে ওনার বাড়ির সামনে অবস্থা খারাপ। সকলে ওনাদের জন্য দোয়া করবেন। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। সকলে আসলে এলাকার যে যুব সমাজ তারা ফ্রিতে খাটতেছে, তাদের জন্য আসলে বিশেষ করে অনেক দোয়া করবেন। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন বস্তাগুলো দেওয়াতে খুবই স্বাচ্ছন্দ্যে আসা যাওয়া করা যায়, চলাচল করতে খুব ভালো লাগে। আমাদের নাজিম খুব খাটতেছে, তার জন্য সকলে মিলে দোয়া করবেন, সবার জন্য সবার জন্য দোয়া করবেন। এই যে দোকানটা এখানে ছিল, এখন বন্যা পরিস্থিতির কারণে দোকানটা ব্রিজের মধ্যে নিয়ে আসা হয়েছে। সকলে পরিশ্রম করার পর এখন কিছু রেস্ট নিচ্ছে আর কি কিছুক্ষণের জন্য। তারা আসলে অনেক পরিশ্রম করতেছে। এখানে অনেক বালু ছিল, যে বালুগুলা তারা একাই কোনো বদলা কামলা ছাড়াই তারা নিজেরা পরিশ্রম করে করতেছে। দেখেন অনেকগুলো বালু আছে,
আপনি দুই একটা উড়ান না, এগুলো ভিডিও করো ক্যামেরা এগুলো।
প্রায়।